এই মাদ্রাসাটা কিয়ামত পর্যন্ত চালু থাক, আপনারা চান কি চান না? চান কি চান না? কারা কারা চান দু হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর। হাত নামাবেন না, হাত নামাবেন না। মাদ্রাসা কিয়ামত পর্যন্ত চালু থাক, আপনারা চান? শুধু চাইলে হবে না, সাহায্য সহযোগিতা করতে হবে। হাত নামিয়ে সোজা শুধু পকেটে ঢুকাই দেন, আবার অন্য জনের পকেটে ঢুকাইন না, নিজ নিজ পকেটে ঢুকান। যার পকেটে যা আছে ঝেড়ে ঝেড়ে আল্লাহর রাস্তে এই নবীর ঘর মাদ্রাসার জন্য দান করে যান ভাই। আমার ভাইয়ের মনে যা চায় মনের মাকসাদ পূর্ণ করে দাও। কি নাম ভাই? কি সুন্দর চেহারা ভাই। মিলন ভাই, কি করেন ভাই আপনি? একটু মোসাফা করেন। কি করেন আপনি?
কৃষক আমি,
কৃষক। আল্লাহু আকবার। হালাল রুজি থেকে দান করা, আল্লাহু আকবার। ভাই আর কিছু দেওয়া যায় না বাকি? এটা আপনার পক্ষ থেকে দিলেন, ভাবির জন্য কিছু দেন, আপনার ভালোবাসা প্রমাণ করেন ভাবির জন্য।
আমার পক্ষ থেকে।
আল্লাহ আকবার। দেখি ভাই মোটা অঙ্কের টাকাই মনে হয় বের করবে। লিল্লাহে তাকবীর। কি রে বাবা, 2000 টাকা তাকবীর হলো এটা? লিল্লাহে তাকবীর। আল্লাহ আমার ভাই টাকা দিয়েছিল 1000, আমি আর 1000 দাবি করলাম, আল্লাহ দিয়ে দিল। আল্লাহ আমার ইজ্জত রক্ষা করলো। আল্লাহ আমার ভাইয়ের দানকে কবুল করে নাও, এহকালে পরকালে দান নাজাতের ওসিলা বানায় দাও। কাল কিয়ামতের মাঠে আল্লাহ ওই হাউজে কাউসারের পানি আমার ভাইকে তুমি পান করায়ো। আল্লাহ যে উদ্দেশ্যে দান করে উদ্দেশ্য পূরণ করে দাও, পড়েন আমিন। কি ব্যাপার, এই মাদ্রাসার কমিটিরা কই, অতিথিরা কই? তাড়াতাড়ি চলে আসেন। আয়েশার সঙ্গে দান করবে। জি নাম কি বাবা? মোহাম্মদ আব্দুল করিম। লিল্লাহে তাকবীর। আব্দুল করিম নামে এক বান্দা 1000 টাকা বলেন মারহাবা। আল্লাহ আব্দুল করিমের দান কবুল করো, ইহকালে পরকালে নাজাতের ওসিলা বানায় দাও। কি নাম? মোহাম্মদ আব্দুল গফফার। মোহাম্মদ আব্দুল গফফার নামে এক বান্দা 1000 টাকা বলেন মারহাবা। কি কয় মারহাবা না দুরহাবা? আরো জোরে বলেন মারহাবা। আল্লাহ দান কবুল করো, যে উদ্দেশ্যে দান করে উদ্দেশ্য পূরণ করে দাও। আল্লাহ আমার ভাইয়ের দানকে কবুল করে নাও। আর এক ভাই 500 টাকা দান করলেন, আল্লাহ আমার ভাইয়ের দানকে কবুল করো, ইহকালে পরকালে নাজাতের ওসিলা বানায় দাও। যে উদ্দেশ্যে দান করো উদ্দেশ্যখানা পূরণ করে দাও। আমার